এখানে কিন্তু শুধু ডাক্তার না, এখানে আমাদের শিশু ডাক্তার, মহিলা যে রোগ আছে সেটার ডাক্তার, মেডিসিনের ডাক্তার, আমাদের দাঁতের ডাক্তার এখানে আছেন, গাড়ি দেখতেছেন, দাঁতের চিকিৎসা। অনেকে দাঁতের ব্যথা তো অনেক কষ্ট, দাঁতের ব্যথা হয়েছে কার কার? হাত উঠান তো জীবনে। আচ্ছা, আপনাদের খুব দাঁত খুব ভালো, এখানে দাঁতের অসুখ কম, ভালো, মাশাআল্লাহ। এখানে দাঁতের এই গাড়ির মধ্যে ব্যবস্থা আছে, অধিকাংশ চিকিৎসা গাড়ির মধ্যে করা যাবে। চোখের এখানে আমরা চোখের গাড়ি, এই গাড়ির থেকে ডবল গাড়ি সাইজ, এই জন্য আমরা আনি নাই এখানে, ঢুকতো না রাস্তায়। এই জন্য চোখের যাদের অপারেশন দরকার হবে তারা আপনাদের আরপিন যে ফুলের হাট আছে এখানে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। এবং ফুলের হাটে ওখানে আমাদের বাইরে প্রাইভেট অপারেশন করতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, আপনাদের এক টাকাও লাগবে না। যদি কেউ কোনো জায়গায় কোনো সময় টাকা পয়সা চায়, আপনারা আমাদের যে জেলা সংসদের আছেন বা ওখানে আমাদের যে পরিচালক আছেন উনি আসতেছেন রাস্তায়, এই যে বেশ আমরাও আজকে কয়েকটা গাড়ি সরাই আসতে হয়েছে, উনি এসে যাচ্ছেন, পরিচালক সাহেবের সাথে যোগাযোগ করবেন, ডাক্তার এমদাদ, উনি তেইশ বছর আপনাদের এখানে স্বাস্থ্য কমপ্লেক্সে ছিলেন। এবং রবিউল সাহেব আছেন যে আই যে ইনচার্জ, আমি কিন্তু আমাকে যদি সবসময় না পান আমাকে পাওয়া যাবে, আমাকে সবসময় দুনিয়া যেখানেই থাকি, আমি এখন বাংলাদেশেই থাকবো মূলত, পার্মানেন্টলি আমি চলে আসতেছি ইনশাআল্লাহ। তা এখানে আমার নম্বর সবার কাছে আছে, অনেকের কাছে আছে, সংসদে সবার কাছে আছে। যে কোনো সমস্যা যদি দেখেন কোথাও কোনো টাকা পয়সা লাগতেছে, এখানে আপনাদের যে চোখের যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার অপারেশন, এক পয়সা লাগবে না, আমরা আপিনে করে দেবো। এখানে আমরা দেখবো কিছু ওষুধ আজকে দিব, চেষ্টা করবো সবাইকে ওষুধ দেওয়ার, কিন্তু ওষুধ অনেক সময় আমাদের কোনোটা শেষ হয়ে যায়, এই জন্যে কষ্ট নেবেন না, আমরা যতদূর সম্ভব দেব। তবে একটু কষ্ট হবে, ধৈর্য ধরে বসবেন, সবাইকে দেখা হবে, এখানে না দেখিয়ে কেউ যাবেন না ইনশাল্লাহ। তা এখানে আমাদেরকে দোয়া করবেন, আমরা একটু ডাক্তার এমদাদ সাহেবের জন্য ওয়েট করতেছি, উনি হয়তো এসে যাবেন। একটু এমদাদ ভাইকে ফোন করতে পারবেন? এমদাদ ভাই কত দূরে আছে? যদি এক দুই মিনিট দূরে থাকেন, হ্যাঁ এক দুই এক দুই মিনিট দূরে থাকলে আমরা এখানে ওনার জন্য অপেক্ষা করবো। যদি দেখি যে না উনি বেশি দূরে আছেন, আমার মনে হয় না বেশি দেরি হবে, সেক্ষেত্রে আমরা যেটা করব যে আমরা কিছু রোগী আমরা রেজিস্ট্রেশন শুরু করবো। আপনারা সবাই বসা থাকবেন, এমদাদ ভাইকে সবাই চিনে যান যে উনি আর তিনশো তিন হাসপাতালে থাকেন এবং যে কোনো সমস্যা হলে ওনার কাছে দেখা করলে, যোগাযোগ করলে উনি সেটা সমাধান করে দেবেন ইনশাল্লাহ।
একটু জোরে কাকা।
তা উনি আমরা যেটা করতে পারি যে আমরা কিছু রোগী আমরা এখানে একজন একজন করে রোগী দেখবে, ডাক্তার এসে গেছেন আমাদের, আমরা রেজিস্ট্রেশন শুরু করব। আমি বলবো যে এই
ও হাতে।
কত দূরে পাঁচ মিনিট ধরে আছেন, আপনারা কি কষ্ট করবেন না? আমরা আমরা প্রথম, হ্যাঁ আমরা পাঁচজন, তিনজন পুরুষ তিনজন মহিলা, আমরা রেজিস্ট্রেশন শুরু করে দেই। তিনজন আমরা একটু আহ যদি এখানে নিয়ে নাও, তিনজনকে আমরা রেজিস্ট্রেশন শুরু করে দেই। মহিলা থেকে তিনজন, পুরুষ থেকে তিনজন। কারা অনেকক্ষণ বেশি বসে আছেন বা শরীর খারাপ, তাড়াতাড়ি যেতে হবে। বয়স্ক তিনজন।
ভাই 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 আপনারা বসেন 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 বসেন। বয়স্ক তিনজন না, আমরা উনি যেহেতু হার্ট বিশেষজ্ঞ, একটা হার্টের রুগী আছে ছোট্ট বাচ্চা। হ্যাঁ কেন কাকে দেবো? আপনি আসবেন?
হ্যাঁ, তিনজন তিনজন যারা আগে আসছেন কষ্ট হচ্ছে, তিনজন চলে আসেন, যাদের তাড়াতাড়ি যেতে হবে ওনাকে দিয়ে দেন রেজিস্ট্রেশন। আর তিনজন তিনজন ওখান থেকে চলে আসেন, স্বেচ্ছাসেবকরা নিয়ে যান হাতে করে। তিনজন যান, শুধু শুধু তিনজন, তিনজন, তিনজন আপাতত তিনজন, শুধু সবাই বসেন, তিনজন স্বেচ্ছাসেবকরা ওনাদের রেজিস্ট্রেশন শুরু করে দেন। আর সবাই বসে পড়েন, তিনজন আসেন, সবাইকে দেখা হবে, না দেখে কেউ যাবেন না, শুধু তিনজন চলে যান। চাচা আপনি আপনারা বসে পড়েন, হ্যাঁ সবাই বসে পড়েন। তিনজন চাচা থাকেন, চাচা থাকেন, এই যান। না না, সবাইকে দেখা হবে, কাউকে না দেখে কেউ যাবেন না বাড়ি ইনশাআল্লাহ। বাকি সবাই বসে পড়েন, বাকি সবাই বসে পড়েন, এবার চেয়ারে বসে যান, চেয়ারে বসে যান, চাচা বসে যান, বসে যান। আল্লাহ।